এখন আপনাদের শোনাচ্ছি আমার মায়ের 95 বছর বয়সে স্মরণশক্তির একটি পরীক্ষা, একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছে।
বলুন। বৈশাখ মাসে পুষেছিলাম একটা পাখির ছানা, জ্যৈষ্ঠ মাসে উড়ল তার ছোট্ট দুটি ডানা। আষাঢ় মাসে বাড়ল ক্রমে গায়ে পালক গুলি, শ্রাবণ মাসে ফুটল মুখে দুই চারটে বুলি। ভাদ্র মাসে কিনে দিলাম ঘুঙুর, আশ্বিন মাসে নাইয়ে দিলাম হলুদ দিয়ে গায়ে। কার্তিক মাসে শিখল পাখি দাঁড়ের পরে দোলা, অঘ্রাণ মাসে একবারে হলো হর বলা। পৌষ মাসে থাকতো খোলা খাঁচা দুটি দ্বার, মাঘ মাসে ইচ্ছা যত খেলতে যেত তার। ফাল্গুন মাসে দুষ্টু বুদ্ধি জাগলো তার মনে, চৈত্র মাসে পালিয়ে গেল ফুরুত করে বনে।
দেখুন, এই বয়সে আমার মায়ের স্মরণ শক্তি।